আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া আমাদের থেকে একটা Pixel7 নিল একদম দোকানের শেষের সময়। তো ভাইয়া কত দূর থেকে আসছে আমরা সব কিছুই জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে ইব্রাহিম খলিল হৃদয়।
ভাইয়া আপনার নাম? আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে কুমিল্লা থেকে আসছি আর কি।
ভিডিও দেখেন কতদিন যাবত?
আমরা হচ্ছে প্রায় ১ বছর ৬ মাস।
আচ্ছা, ধানমন্ডিও থাকেন না?
হ্যাঁ, আমরা হচ্ছে ধানমন্ডি থাকি, পড়াশোনা।
তো যেরকম আশা করে আইছেন যে পিক্সেলের কিন্তু এখানে ধরতে গেলে একটা মেলা লেগে গেছে পিক্সেল 7-এর, তো আপনিও আসছেন, অনেক সুন্দর একটা সেট যাচাই বাছাই করে অনেকগুলা সেট দেখে কিন্তু একটা সেট কিনছেন। আপনি ডিসপ্লে দেখে নিছেন?
অবশ্যই।
ডিসপ্লে, ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট এগুলো দেখে নিছেন?
সব কিছু।
7 দিনের ভিতরে অন্য যে কোনো সমস্যাই হোক আমরা কিন্তু চেঞ্জ দিতে পারবো। নেটওয়ার্ক সমস্যা হলে, মাদারবোর্ড জনিত সমস্যা হলে, এছাড়া চেঞ্জ দিতে পারবো না। আর আজকে যেহেতু আপনার ভিডিওটা করতেছি, আপনার ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। 7 দিন আমার দায়িত্বে আছে, আপনি চালাবেন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি চেঞ্জ করে দিব।
অবশ্যই।
ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, এই ফিঙ্গারপ্রিন্ট এগুলো হলো হাতে থেকে পড়লে নষ্ট হয়, এছাড়া নষ্ট হয় না। ঠিক আছে ভাইয়া, আইসেন বড় ভাই, আইসেন, আপনাদের কোনো ফোন লাগলে আইসেন, আপনার ভিডিওটা আপনি শেয়ার করে দেন। তো প্রিয় দর্শক, আমাদের কাছে ইউজ পরিমাণ অনেক ফোন আছে, ইউজ ফোন। এর ভিতরে এই যে 7 প্রো আসছে কিন্তু, হ্যাঁ 7 প্রো দুইটা ফোন আসছে, 256 জিবি, এটা 39,000 টাকা করে আমরা বিক্রি করব, 256, একদম সুপার কন্ডিশন। এই যে আরও কিছু মডেল আসছে, সেটা আমরা একটা শর্ট ভিডিওতে একটু পরেই জানাই দিব ইনশাল্লাহ। আর আপনারা যারা নেওয়ার হয় অবশ্যই নিয়ে যাবেন গা, যারা এখনো পর্যন্ত নিতে পারেন না সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের শপ হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে, যেই শপটা, এই শপটায় আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, আর আপনারা নেওয়ার মতো নিতেও পারবেন, ঠিক আছে? নেওয়ার জন্য খালি আপনার একটা ইচ্ছা শক্তি দরকার, যে ইচ্ছা শক্তিটা থাকলে আপনি নিতে পারবেন, হয়তো আজ না হয় কাল। আল্লাহ কারো স্বপ্ন অপূর্ণ রাখে না, পূর্ণ করেই দেয় একটা সময়। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল, এখানে কিন্তু ইউজ থেকে শুরু করে নতুন পুরান সব ধরনের ফোন পাওয়া যায়। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। একদম বেচা কেনার শুরু মানে শেষের পর্যায়ে এখন, তারপরেও কিন্তু কাস্টমার টুকিটাকি আছে, আমরা কিন্তু দিচ্ছি। আর যারা দোকানে এসে নিতে না পারেন তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমাদের এই রাধুকার লোগোটা দেখে চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরাতে। আরেক ভাই দেখতেছে, উনিও নেওয়ার মতো চেষ্টা করবে ইনশাল্লাহ, আর সাথে চার্জার নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।